আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাই, কেমন আছো?
হাই, ভালো আছি।
কি করতেছো তুমি?
পয়সা পাচ্ছি।
বল খেলতেছো?
হুম।
বিকেলবেলা বল খেলো? তোমার ফ্রেন্ড কোথায়?
নাই।
নাই? ও কি করে?
কিছুই নেই গেছে।
তোমার ফ্রেন্ড কি করে এখন?
আমার আম্মু।
তোমার আম্মু না, তাপসির তোমার ফ্রেন্ড না?
হুম, ঘরে ঘুমাই।
তাপসির ঘুমায়? তাহলে একা একা বল খেলবা? ওরে বাবা, অনেক বড় একটা।
তোমার লাগে।
আমার সাথে খেলবা?
হুম।
ঠিক আছে, খেলো। ওয়াও ওয়াও, <laughs> খেলো খেলো। ওই এই কাটা কিন্তু বাবা, দেখো।
আমার কাছে বাবা
মারো। Oh my god,
নাই, পারবো না কিন্তু
oh my god,
টাকা আমার করা লাগছে না।
ওইদিকে নিও না, এখানে আসো। আস্তে মারো, একটু আস্তে মারো। আমি তো আয় হায়, পড়ে গেছে আমাদের খেলার, পড়ে গেছে।
পড়বো নাই আমি এখন মাটিতে। পড়ে না, আমার বাবা নেই না।
পড়ে নেই? পা ভেঙে গেছে? ভেঙে নেই? এদিকে আসো, আস্তে আস্তে করে খেলো। এখানে খেলো, ভালো জায়গায় খেলো। এখানে আসো বাবা, এখানে আসো। ওয়াও, এই তো, আসো আসো আসো।
এখন
ও গেছে, আমি পেরেছি।
পারবে না এখন আসলে এখন।
ওয়াও, সেই স্মাইল। অনেক সুন্দর খেলা করতেছে আমার বাবা। ওয়াও, তোর জুতো খুলে গেছে না বাবা? তুমি কিছু একটু বলো, তুমি একটু বলো কিছু, ভিডিওতে কিছু বলো।
কি বলবো?
বলো তোমরা কে কে বল খেলতে ভালোবাসো?
আমরা আর আমি আর তুতুয়া।
ও, তুমি মরিয়ম আর তোয়া বল খেলতে ভালোবাসো।
হুম
এখন তুমি একটু জিজ্ঞেস করো দর্শকদের, বলো বন্ধুদের, তোমার বন্ধুদের ভিডিওতে বলো যে হ্যাঁ তোমরা
হুম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা বল খেলতেছি।
তোমরা কে কে বল খেলতে পছন্দ করো?
তোমার কিন্তু বল খেলতে পছন্দ করো। আজকে আমরা আমার আব্বা লাগে খেলতে আসছি।
হ্যাঁ, যে তোমরা কে কে বল খেলতে পছন্দ করো তোমরা
তোমাকে কে ভালোবাসে পছন্দ করো? আমরা
একটা
লাইক কমেন্ট
করে জানিয়ে
কমেন্ট
দিও যে তোমরা বল খেলতে ভালোবাসো।
জানিয়ে দিও। তোমাকে বল খেলতে ভালোবাসো।
আমি কিন্তু বল খেলতে ভালোবাসি।
আমি কিন্তু বল খেলতে ভালোবাসি।
তুমি আর কি কি ভালোবাসো বাবা?
আরে আমার হেল্প মুসালিন আলো তাফসির।
এদের সাথে খেলতে ভালোবাসো? ওকে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।